Hi friends, welcome back my YouTube channel. আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। গত 22শে সেপ্টেম্বর উত্তর দিনাজপুর কোর্টের প্রসেস সার্ভার পদের যে এক্সামিনেশন হয়েছিল, সেটার রেজাল্ট পাবলিশড হয়েছে। কাট অফ কত গেছে, চলো জেনে নেই। এখানে নোটিফিকেশানে বলা হয়েছে, "The candidates bearing the following roll numbers have been short listed for the personality test, 25 marks." যাদের যাদের নাম উল্লেখ রয়েছে, প্রায় 28, 28 জনের নাম উল্লেখ রয়েছে লিস্টে, তাদের 25 নম্বরের পার্সোনালিটি টেস্ট হবে। সেটা কবে হবে, চলো দেখে নেই। তার আগে দেখে নেই যে কাট অফ কত গেছে। আনরিজার্ভড যারা জেনারেল ক্যাটাগরি, তাদের জন্য কাট অফ গেছে 87, unreserved EC 72, OBC A EC গেছে 78, আনরিজার্ভড PWD 77 এবং শিডিউল কাস্ট 87। এখানে দুটো জেনারেল এবং শিডিউল কাস্টের কাট অফ একই গেছে ফর পার্সোনালিটি টেস্টের জন্য। চলো, কবে পার্সোনালিটি টেস্ট হবে? এখানে অক্টোবর মাসের 4 তারিখ পার্সোনালিটি টেস্ট হবে এবং অক্টোবর মাসের 4, 5, 2 দিন। কী কী নিয়ে যেতে হবে? এডুকেশনাল কোয়ালিফিকেশান, যাদের ফটোকপি, মানে অরিজিনাল কোয়ালিফিকেশান যা যা দিয়েছেন সেটার অরিজিনাল কপি, এজ প্রুফের জন্য মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট, এছাড়াও যাদের ডেট অফ বার্থ সার্টিফিকেট রয়েছে, কাস্ট সার্টিফিকেট, যারা আপনি যদি OBC এ বা শিডিউল কাস্ট বিলং করেন তাহলে কাস্ট সার্টিফিকেট অবশ্যই লাগবে। এক্সেমটেড ক্যাটাগরির যদি সার্টিফিকেট থেকে থাকে অবশ্যই লাগবে। এক্স সার্ভিসম্যান সার্টিফিকেট থাকলে, যদি অ্যাপ্লিকেবল হন আপনি, তাহলে অবশ্যই লাগবে। যারা গভর্নমেন্ট সার্ভিস করেন তাদের এনওসি এবং যেটা 22 তারিখে এক্সাম হয়েছিল সেটার অ্যাডমিট কার্ড যে পার্টটা আপনাদের দেওয়া হয়েছিল সে পার্টটি অবশ্যই নিয়ে যেতে হবে। ধন্যবাদ, এটুকুই বলার ছিল আজকে। আমার চ্যানেলটার সাথে অবশ্যই যুক্ত হয়ে থাকো পরবর্তী কোর্ট সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য।